আর বলতে না বলতেই দেখো অফিসিয়াল ওয়েবসাইটে আমি দাঁড়িয়ে আছি এবং তোমাদের জন্য কিন্তু অফিসিয়াল সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে দিচ্ছি। দেখো তোমাদের পরীক্ষার ডেট প্রকাশ হয়ে গেল এবং তোমাদেরকে বলে দিচ্ছি যে আজকে এতদিন তোমাদের যে এতদিন অপেক্ষা করেছো তার কিন্তু আজকে কিন্তু সব সমাধান হয়ে গেল। তোমরা এখানে দেখো 12 তারিখ, অক্টোবরের 12 তারিখ, এখানটা ভালো করে দেখো, অক্টোবরের 12 তারিখে হচ্ছে তোমার WBP SI পরীক্ষা, যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগে ভিডিওতে বলে দিয়েছি, একটু দেখে নাও, বলার চেষ্টা করেছি, ইউটিউবে নোটিফিকেশান আসেনি, কিছু করার নাই। 2 নম্বর দেখো সার্জেন্ট পরীক্ষা দিয়েছে 15 তারিখ। কিরে এবার মনে পড়ছে, বলেছিলাম যে পরপর পরপর এক্সামিনেশন ডেট দেবে। নেক্সট তারপর দেখো 30 তারিখে, নভেম্বরের 30 তারিখে আছে WBP constable examination, ঠিক আছে। নেক্সট তোমাদের হচ্ছে 1 তারিখ, দেখো টেন্টেটিভ ফেব্রুয়ারির 1 তারিখে, বাস তোমাদের এক্সামিনেশন খতম হয়ে যাবে। তো তোমাদের প্রত্যেকজনকে বলে দিচ্ছি, এই যা বলে দিলাম, এবার তোমরা কি পড়বে না পড়বে এবং মাথায় রেখো যে চিরঞ্জিত স্যারের কাল থেকে কিন্তু অগ্নিবাণ ব্যাচ কিন্তু আসতে চলেছে, কুরুক্ষেত্র ব্যাচ আসতে চলেছে, অবশ্যই জয়েন করে যাও, ঠিক আছে। তো এইটুকু বলবো, ভিডিওটা সকলকে শেয়ার করো, ডেট তো পেয়ে গেলে। এবার তোমরা যারা এসআই কনস্টেবল সবাইকে বলবো চুটিয়ে পড়া করো উইথ চিরঞ্জিত স্যার, দেখছি কোন মাইকেল লাল তোমাকে আটকাতে পারে, ঠিক আছে।